নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে যে ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে যে লড়াই চলছিল cricket ম্যাচের, সেই লড়াই ম্যাচ খতম হয়ে যাওয়ার পর ভারত এখন পুরোপুরি কিন্তু তৈরি সাউথ আফ্রিকার সঙ্গে কিন্তু ম্যাচ খেলার জন্য। আপনারা তো দেখেই থাকলেন যে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচগুলো হলো, সেখানে কিন্তু একমাত্র ভারত একমাত্র টিম যেটা অস্ট্রেলিয়ার সবথেকে কম স্কোরে কিন্তু ধসিয়ে দিয়েছে। মানে ভারতই পারে অস্ট্রেলিয়াকে থামাতে এবং সেটা করে দেখালো ভারত আবারও, যে সবথেকে কম রানে অস্ট্রেলিয়া কিন্তু ভারতের বিরুদ্ধেই খেলেছে। তো সুতরাং ভারত পারে কিন্তু, যে ভারত একটা যে নাম, সেই নামটা কিন্তু রেখেছে গোটা বিশ্ব জুড়ে। তো ভারতীয় cricket টিম আবারও কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে কিন্তু এবার মোকাবিলা করতে চলেছে, যেখানে কিন্তু একটা ধোঁয়াধার হবে। তো বহুত দিন পরে কিন্তু এই ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। যদি আপনারা এটি ম্যাচ নিয়ে গুরুতর থাকেন তাহলে ম্যাচটি কিন্তু দেখতে পারেন কলকাতায় ইডেন গার্ডেন্সে এসে, তার সঙ্গে মজাও নিতে পারেন, যেহেতু লোকাল একটা জায়গা। সুতরাং এর যে খেলার যে মোটিভটা, এটা কিন্তু পুরোপুরি ভারতীয়দের মধ্যে একটা এগ্রেসিভ মাইন্ডে রয়েছে। কেননা এখানে কিন্তু যে একটা অস্ট্রেলিয়ার সঙ্গে এত বড় ম্যাচ খেলার পর এখন সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে, এটা নিয়ে কিন্তু মর্মান্তিক বিষয়। তো ততক্ষণ সবাই দেখতে থাকবেন যে কি হচ্ছে, আমি আপডেট দিয়ে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন এই ভিডিওটা এখান থেকে নেক্সট কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।